জাতীয় নাগরিক পার্টি তিন আগস্ট ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা করবে বলে জানায় দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি সবাইকে ইশতেহার ঘোষণায় যোগ দেওয়ার আহ্বান জানান। তিরিশ জুলাই নরসিংদী শহরে আয়োজিত পথসভায় তিনি বলেন, দেশে নতুন সংবিধান ও দাবি বাস্তবায়নের জন্য আমাদের আন্দোলন চলবে। এ পথসভা ছিল জুলাই পদযাত্রার শেষ কর্মসূচি, যা শুরু হয়েছিল এক জুলাই রংপুরের পীরগঞ্জ থেকে। নাহিদ ইসলাম উল্লেখ করেন, গণঅভ্যুত্থানে নরসিংদীতে বাইশ জন শহীদ হন। সতেরো ও আঠারো জুলাইয়ের ঘটনার স্মৃতিচারণ করে শহীদ তাহমিদ ও ইমরানকে শ্রদ্ধা জানান তিনি। নরসিংদীকে সন্ত্রাসমুক্ত ও শিল্পোন্নত জেলা হিসেবে গড়তে চায় এনসিপি, এমনটাই জানান তিনি। তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকারের ছাত্র উপদেষ্টারা এনসিপির কেউ না, তবে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র প্রতিহত করতে হবে। সমাবেশে আরও বক্তব্য রাখেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন ও অন্যান্য নেতারা।
ফেলেছে। ইনশাল্লাহ আগামীর সংসদে, আগামীর বাংলাদেশে জাতীয় নাগরিক পার্টির জয় জয়কার হবে।
রাত্রি আক্তার দীপ্তি, ন্যাশনাল ডেস্ক, দৈনিক আর নিউজ।
আরেকটি কথা বলতে চাই।